আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা তেল বানিয়েছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। প্যারাশুট দুইটা, 400 গ্রাম, 200 গ্রাম করে 400 গ্রাম। আর এটা হলো অরিজিনাল প্যারাশুট, আর এটা হলো সরিষার তেল, আর এটা হলো আমি অনেকগুলো জিনিস দিয়ে এটাকে বানিয়েছি, একটা মিক্স করছি। মিক্স করে এখন এটাকে আমি চুলায় গরম করব, তেলগুলো ঢেলে দেব। দুইটা প্যারাশুট তেল পুরা দিয়ে দেব। তেলগুলো আমি পুরো দোনোটা তেল ঢেলে দিলাম। এখন ওইটার মধ্যে একটু সরষের তেল দিব। সরষের তেল দিয়ে আমি তেলগুলোকে ভালো করে গরম করব, যে পর্যন্ত আমার তেলটা ওই মশল, যেই মিক্সগুলো আমি সব দিয়েছি ওগুলো মা শুকিয়ে যাবে, ওটা আমি গরম করতেই থাকবো। এটা পুরো যখন কালার ছেড়ে দেবে তখন এটাকে আমি উঠিয়ে ফেলবো। আমি এতদিন ভিডিও করিনি, কিছু করিনি, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম, তার জন্য। এখনও অসুস্থ, কিন্তু ভাবলাম যখন এই তেলটা আমি বানিয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করি। তেলটা দেখুন, কালারটা অনেক সুন্দর হয়েছে। এখানে বলক আসার কারণ আমি একটু সরষের তেল দিয়েছি তো, তার জন্য, এটার জন্য বলক এসেছে। তো তেলটা আপনাদের আমি শেয়ার করে দেখাচ্ছি এই কারণে, এই তেলটা অনেক ভালো, তেলটা অনেকই ভালো। মাথা যখন দেবেন মাথা ঠান্ডা হয়ে যাবে, চুল পড়া কমে যাবে এবং কি চুলের গোড়া শক্ত হবে। এই তেলটা আমি আরও একবার বানিয়ে দিয়েছিলাম, কিন্তু পরে আর দেইনি। কিন্তু আজকে অনেক দিন পর আমার অসুস্থতার কারণে আমার চুল উঠে যাচ্ছে, তার জন্য আবার নিজেই বানিয়ে দিচ্ছি। দেখুন তেলের কালারটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে অনেক কিছু দিয়েছি, অ্যালোভেরা, মেথি, পেঁয়াজ, আদা, তারপরে ফুল, আমার গাছের একটা ফুল, আমার গাছে কিছু কিছু জিনিস আছে, ওগুলো সব দিয়েছি, যেগুলো যেগুলো দেওয়ার। এগুলো আপনারা অন্য অন্য দোকান থেকে এবং অন্য অন্য পেজ থেকে সবাই বলে গ্যারান্টি দেবো, এটা দেবো, এটা দেবো, কোনো কিছু না। আমার এই তেলটা একবার ইউজ করে দেখবেন, এই তেলটা অনেক অনেক ভালো। আমি এই তেলটাকে অনেক নিজের জন্য বানিয়েছি।